আল্লাহ তাআলা কোরআনের প্রথম আয়াতে নিজের পরিচয় দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বলেন সবাই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ বললেন, আমার পরিচয়টা আগে শোনো, তারপরে যদি মানতে চায় মানো, না মানলে অসুবিধা নেই। তিনি কে? রব্বিল আলামিন। যে সমস্ত প্রাণীকে আমরা চোখে দেখতে পাই না, দূরবীক্ষণ যন্ত্র লাগে, দূরবীন লাগে, তাদেরকেও লালন পালন সেই আল্লাহ করেন। যারা সমুদ্রের নিচে আছে তাদেরকেও লালন পালন সেই আল্লাহ করেন। যারা মাটির নিচে আছে তাদেরকেও লালন পালন আল্লাহ করেন। আমাদেরকে যখন লালন পালন করার কেউ ছিল না, মায়ের পেটে ছিলাম, সেখানেও আল্লাহ আমাদেরকে লালন পালন করেছেন। আল্লাহ বলছে, এটা হচ্ছে আমার পরিচয়, এটা জানার পরে তোমার মন চাইলে আমাকে মানো।
الصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم، قد أفلح من تزكى. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, জাকেরিন, সালেহিন, সাদেকিনদের সঙ্গে আল্লাহ আমাদেরকে এক জায়গায় বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহর দরবারে আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি এখানে আসার সময় রাস্তায় দেখছিলাম, 25শে ডিসেম্বর উপলক্ষে মানুষ সব গাড়ি করে ছুটছে, গোনা করতে যাবে বলে। সবাই গোনা করার জন্যে পাগল হয়ে গেছে, উন্মাদের মতো ছুটছে, গোনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতজির ওসিলায় আমাদেরকে 25শে ডিসেম্বরে অনেক সওয়াব করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সত্যি আজকের এই দিনটা অনেকে পাপ করার দিন বলে মনে করে, কিন্তু হযরতজি তিনি শুধু মানা করেননি যে এই দিনটা তোমরা এসব করো না, বিকল্প দেখিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। আমরা বিকল্পটা দেখাতে পারি না, এই জন্য মানুষ আমাদের কথা শুনতে চায় না। মানুষকে যেটা নিষেধ করব তার বিকল্প কি করব সেটা দেখাতে হবে। হযরতজি বিকল্প এইসব ধরনের দ্বীনি মজলিস কায়েম করার পদ্ধতি আমাদেরকে দেখিয়ে গেছেন। তিনি কবরে শুয়ে আছেন, এই যে একটা ভালো কাজ তিনি আঞ্জাম দিয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আমরাও যদি এইটা যদি সত্যি আল্লাহকে রাজি খুশি করার জন্যে, নিজের ইসলাহের জন্যে যদি এই মজলিসে আমরা আসি বসি, এটা আমাদের আমলনামায় সব থেকে বড় একটা সওয়াব আল্লাহর দরবারে জমা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি মনে করি না যে আমাদেরকে বেশি কথা বলতে হবে। আমরা যারা আসি, আমি নিচেই বসতে চাই, সত্যি কথা বলছি। শুধু ধরে আনবে আবার, আর বারবার বসা, বারবার ধরে আনা, ওটা ভনিতা, আমি ওটা করতে চাই না বলে এখন আগে এসে নিচে বসতাম, জোর করে হুজুর নিয়ে আস। অন্য অন্য জায়গায় তো স্টেজে অনেক কথা বলি, এখানে এসে শুনি, আর খুব বেশি শোনার আমার মনে হয় আমরা যারা আসি সবাইকে বক্তব্য রাখার দরকার নেই। হুজুররা বলুন, আমরা অন্তত কিছু তাজকিয়া করি। ওয়াজ তো অনেক করেছি, কিন্তু তাজকিয়া হচ্ছে না। এখানে আলহামদুলিল্লাহ অনেক পীরের, ভারতবর্ষে বাংলায় অনেক পীরের দরবার আছে, অনেক পীরের কাছে আমরা যাই, কিন্তু এই রকম উজ্জ্বল চেহারা দেখা যায় না। সুবহানাল্লাহ বলেন। এই মাহফিলের ভিতরে, মজলিসের ভিতরে আলেম উলামা, শিক্ষিত জ্ঞানী গুণী আল্লাহওয়ালাদের চেহারা দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। ভাই আমার, এটা আমি আহলুল্লাহদের মজলিস মনে করি, এটা আমি সাদেকিনদের মজলিস মনে করি। বছরে একটা দিন একটু আসি হুজুরদের সোহবত নেওয়ার জন্যে, সোহবত নেওয়া সুন্নাত। তো সেই সোহবত, আর আজকে এসে বাড়তি একটা জিনিস পেয়ে গেলাম। আমাদের ইয়াহিয়া সাহেব বলছেন আমাকে যে আপনি বলেন যে হুজুরের সম্পর্কে আমরা শুনি, কিন্তু তার কোনো রেকর্ড থাকে না। আমি কবে বলেছিলাম আমার মনেও নেই। উনি বললেন সেটা রেকর্ড হিসাবে হুজুরের জীবনীটা আমরা ছাপিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ। যার সম্পর্কে জানা যায় তার প্রতি ভক্তি বেড়ে যায়, কথা ঠিক না ভুল? এজন্যে কোরআন শরীফে আল্লাহ তাআলা 30 পারা 114 সূরা 6666 আয়াত, যেটা হয়তো কম বেশি হতে পারে হিসাবে, সবার হিসাব সমান হয়নি। বর্তমানে মাসহাফে আমরা প্রায় 6232টা আয়াত আছে, হিসাব করে পাওয়া যায়, কিন্তু 6666 আয়াত বহুল প্রচলিত হিসাবে আমরা বলি। কিন্তু যাই হোক, আল্লাহ তাআলা কোরআনের প্রথম আয়াতে নিজের পরিচয় দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বলেন সবাই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ বললেন আমার পরিচয়টা আগে শোনো, তারপরে যদি মানতে চায় মানো, না মানলে অসুবিধা নেই। তিনি কে? রব্বিল আলামিন। যে সমস্ত প্রাণীকে আমরা চোখে দেখতে পাই না, দূরবীক্ষণ যন্ত্র লাগে, দূরবীন লাগে, তাদেরকেও লালন পালন সেই আল্লাহ করেন। যারা সমুদ্রের নিচে আছে তাদেরকেও লালন পালন সেই আল্লাহ করেন। যারা মাটির নিচে আছে তাদেরকেও লালন পালন আল্লাহ করেন। আমাদেরকে যখন লালন পালন করার কেউ ছিল না, মায়ের পেটে ছিলাম, সেখানেও আল্লাহ আমাদেরকে লালন পালন করেছেন। আল্লাহ বলছে এটা হচ্ছে আমার পরিচয়, এটা জানার পরে তোমার মন চাইলে আমাকে মানো। আমি তো নিজেও জানতাম না যে আমাদের হযরতজি ঢাকায় পড়াশুনো করে এত ডিগ্রি লাভ করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে একজন সাহাবা এসে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? আল্লাহর নবী একটু অসন্তুষ্ট হয়ে গিয়েছিলেন। কিয়ামত, কিয়ামত কবে হবে? সেই কিয়ামত জানতে এসেছো? কিয়ামত সম্পর্কে তোমার কি প্রস্তুতি? কি প্রস্তুতি নিয়েছো যে কিয়ামত তুমি জানতে এসেছো কবে হবে? সাহাবা খুব ভয় পেয়ে বিগড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো প্রস্তুতি নেই। আমি অনেক নামাজ পড়িনি, অনেক রোজা করিনি, অনেক যাকাত দিইনি, অনেক দান করিনি। হুজুর, আমি শুধু আমার নবীকে, আমার আল্লাহকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। রসুল বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, তবে তুমি জেনে রেখে দাও, তুমি যাকে ভালোবাসো হাসরের ময়দানে একই সঙ্গে তুমি থাকবে। সুবহানাল্লাহ। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তোমার জীবনের থেকে, হাসরের ময়দানেও তুমি আমার সঙ্গেই থাকবে। আমরাও যদি দুনিয়ায় যাকে ভালোবাসবো, এটা তো নবীর ঘোষণা। আর আল্লাহ বলছেন, নবী নিজের থেকে কিছু বলেন না, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর পক্ষ থেকে নবীকে জানানো হয়, নবী সেটা বলেন। আমরাও যদি হযরতজিকে ভালোবাসি, আমাদের বর্তমান যে হযরতরা আছেন, আমাদের সাথী ভাইরা যারা আছে, এদের সঙ্গে যদি আমরা ভালোবাসার সম্পর্ক রাখতে পারি, ইনশাআল্লাহ আশা করব হাসরের ময়দানেও আমরা একসঙ্গে উঠব। আল্লাহ কবুল করুন। এতটুকু কথা বলে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।